আল্লাহর রসুল এক দাসীর সঙ্গে সহবাস করতে গিয়ে স্ত্রীর কাছে ধরা খেয়েছে, ধরা খেয়ে তাকে প্রলোভন দেখাচ্ছেন যে তুমি যদি আয়েশাকে না বলো তাহলে তোমার বাবা খলিফা হবে। প্রলোভন না এটা? এটা কি লোভ না? একজন নবী কি লোভ দেখাতে পারে? ও ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মেরেছে কেন আপনি জানেন? যেই কোরআন আমরা এখন পড়ছি, যেই কোরআনের আয়াত সূরা এখন আলেমরা মসজিদে নামাজ পড়াতে তেলাওয়াত করছে, সেই কোরআন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক সংকলিত কোরআন। এই কোরআন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলে সংকলিত হয়েছে। আপনি কি জানেন যে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করা হয়েছে কেন, মারা হয়েছে কেন? কোরআন বিকৃতির অভিযোগে।
না, এ, হ্যাঁ, এটা
কিন্তু এটা সত্য যে আল্লাহ রসুল কাব বিন আশরাফকে ধোকার আশ্রয় নিয়ে মারতে বলেছে।
এটা জাল জাল হাদিস। হ্যাঁ।
হ্যাঁ, জাল হাদিস।
হুম
শেখ আহমদুল্লাহ সাহেব এটা বলেছেন জাল হাদিস। যে এই যে ছোটবেলা থেকে শুনে আসা সম্প্রীতি ভালোবাসার যে উদাহরণগুলো, এগুলো দেখা গেছে জাল হাদিস।
হুম
আর যে একদম সহি হাদিস কোনগুলো জানেন? যেমন কাব বিন আশরাফকে কিভাবে হত্যা করলো, মানে মানে এটা আমার কাছে অনেক নির্মম মর্মান্তিক মনে হয়েছে।
হুম। আবু আবু রাফেকে হত্যা করেছে মোহাম্মদ, শুধু কাব বিন আশরাফ, আবু রাফে, আসমা বিনতে মারওয়ান, আবুল হুতাইল।
হ্যাঁ হ্যাঁ, আসমা বিনতে মারওয়ান, ঘুমন্ত মানুষগুলোকে মারা হয়েছে, ঘুমন্ত মানুষগুলো।
হুম।
ইয়ে করি, শেষের দিকে আগাতে থাকি। আমাদের একজন রায়হান নামে একজন, উনিও আসছেন শেষের দিকে, আর এরপরে সত্যের সংগ্রামও আছেন। হ্যাঁ রায়হান, আপনি যদি বুঝতেই পারছেন তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টার উপরে হয়ে গেছে, আপনি যদি ঝটপট অল্প কথা আপনার প্রশ্নটা করেন এবং আলাপ করেন তাহলে ভালো হবে।
জি জি ভাইয়া, সুযোগ দেওয়ার জন্য ধন্যবাদ।
জি বলুন।
তো ইমরান ভাইয়ের ভাইকে অনেক ধন্যবাদ। ওনার যখন ওনাকে দেখে আমি খুবই খুশি হলাম যখন উনি প্রথম ওনার উনি সবার সম্মুখে আসলেন। তো প্রথম দিন আমি ওনার লাইভটা দেখলাম খুব মনোযোগ সহকারে। তো মনোযোগ সহকারে ওনার লাইভটা দেখলাম, উনি অনেকগুলো যুক্তি দিলেন, সেগুলো আমার কাছে খুবই লজিক্যাল লাগলো, আমার ইমান একটা ধাক্কা খেয়ে গেলাম ইমরান ভাইয়ের। তারপর রেফারেন্স এবং লজিক গুলো আমি চেক করলাম। তো ইমরান ভাই প্রায় নয়টি হাদিস নিয়ে কথা বলেছিলেন ওই লাইভে। তো যার যেখানে ছয় সাতটির মতো জাল জয়ীফ। ইমরান ভাই, আমি কি আগে প্রমাণগুলো দেব নাকি বলে বলার শেষ হওয়ার পরে দেব?
কোন বিষয়গুলো?
আগে
নাম কত আনিলে মাথা দে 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 নাম। ও মা ও ও মা ও মা ও মা ও মা ও মা ও মা ও মা।
হ্যাঁ প্রথম, তাহলে একটা একটা করে বলে দেখি কি জাল জয়ীফ হাদিস আপনি বলেছেন এবং মিথ্যে মিথ্যা
আচ্ছা, জাল জয়ীব আপনি কিভাবে নিরূপণ করছেন? কিভাবে
আমি তাহকিকের মাধ্যমে যেটা শোয়েব আরনাউত, শায়েখ আলবানী যেটা তাহকিক করেছেন, শায়েখ আলবানী যেটা তাহকিক করেছেন, শোয়েব আরনাউত, ইয়াহিয়া ইবনে মাইন যারা তাহকিক করেছেন আসমা রিজালে তাদেরটাই আমি নিয়েছি, আমার নিজস্ব কোনো মত না।
কিভাবে তাহকিক করেছেন শুনি? জাল হাদিস কাকে বলে বলুন তো? হ্যাঁ,
যে আপনি দুই সাতটা মতো
আমি একটা হাদিসও জাল বলিনি, আমি একটা হাদিসও জাল বলিনি, আর আমি সেখানে কোনো রেফারেন্সও দেইনি।
জালও বলেছেন প্লাস বানোয়াটও বলেছেন।
আপনি কিভাবে বুঝলেন কোনটা জাল?
যদি হ্যাঁ, আমি আপনাকে চ্যালেঞ্জ দিয়েছি, চ্যালেঞ্জ দিচ্ছি, আমি ইসলাম ত্যাগ করব এখন যদি আমি প্রমাণ না করতে পারি যে আপনি জাল হাদিস, জয়ীফ হাদিস এবং বানোয়াট মিথ্যা কথা বলেছেন, যেটা জাল হাদিসও নেই।
আমি তো সেখানে রেফারেন্স দিয়ে কথা বলিনি। হ্যাঁ,
যদি এটা প্রমাণ আমি এখন না দিতে পারি, আমি এখন লাইভে ক্যামেরা অন করে ইসলাম ত্যাগ করবো। আর আপনি যদি এটা, এই চ্যালেঞ্জ কি আপনি গ্রহণ করছেন? আর আপনি যদি এটা, হ্যাঁ চ্যালেঞ্জ করলাম ওপেন।
আমি তো আমি তো বহু আগে থেকে বলে আসছি আহমদুল্লাহ আজহারিকে নিয়ে আসেন, আমি তাদেরকে তাদের সঙ্গে কথা বলবো।
না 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 না, আহমদুল্লাহ আজহারি বলে এখন আপনার মিথ্যাটা এড়াতে পারবেন। আহমদুল্লাহ আজহারি আপনাকে বই পেয়েছে, পালিয়ে
না না, মিথ্যা মিথ্যা কেন? আপনি
এই আপনি
গেছে।
আপনি আলেম,
আপনি আপনি ব্যক্তি আক্রমণ করেন, এক মিনিট এক মিনিট ইমরান, এই এই চুপ করেন আপনি।
আপনি মিথ্যা কথা বলেন, এটা আমি চ্যালেঞ্জ দিলাম,
আপনি ব্যক্তি আক্রমণ করছেন কেন? ওনার সাথে যুক্তি দিয়ে কথা বলেন, আপনি ব্যক্তি আক্রমণ করছেন কেন?
আমি লজিক দিচ্ছি তো।
কিসের
হ্যাঁ, তো ওনাকে আপনি
এই এই
লজিক দিচ্ছেন আপনি?
আগে মিথ্যাবাদী বলেন দিলেন কেন?
এই কোথার জাল হাদিস?
আপনি কি যথেষ্ট প্রমাণ এখানে এনেছেন?
আমরা কি জাল হাদিস? তুই খালি লেখাপড়া করিস, আমরা করি না? এই কিরে বেয়াদব, এই বেটা ফাজিল, চুপ, বেয়াদব।
জি ভাই করেন তো, আমি তো ইমরান ভাইয়ের সাথে বরাবর ছিলাম। আর জি ভাই আরেকটা গালি দিয়ে দেন তো।
ষাট বছর পর্যন্ত
আচ্ছা, সবাই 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 একটু সবাই একটু সবাই সবাই আমি
রায়হান ভাই, আপনি একটু থামেন। রায়হান ভাই।
রায়হান থাম।
আমি হোস্ট আমি হোস্ট বলছি, সবাই একটু চুপ চুপ করেন। রায়হান ভাই, আপনার মতো এরকম করে এসে সরাসরি আপনি মিথ্যা কথা বলতেছেন, এটা সেটা এরকম করে কেউ কথা বলে না।
অনেক নাস্তিক অনেক আলেমকে ডিবেটের আহ্বান জানিয়েছে, তবে কোনো আলেমই ডিবেটের জন্য রাজি হয়নি। এই যে বললেন অনেক আলেমকে ডিবেটের জন্য আহ্বান করছে। শ্রীপুরের ট্যাবলেট বিক্রি করা দেখছেন কখনো? দেখছেন? শ্রীপুরের ট্যাবলেট যারা বিক্রি করতো, এখন এগুলো নাই। আমরা আমাদের শৈশবে দেখছি বাস স্ট্যান্ডে, ফেরিঘাটে এখনো ওই টাইপের কিছু কিছু জিনিস আছে। ওই যে হাত কাটা বলদ, তারপরে শ্রীপুরের ট্যাবলেট, এই জাতীয় বিভিন্ন জিনিস বেচে না। এরা কিন্তু চ্যালেঞ্জ ছাড়া বিক্রি করে না। বিক্রি করে? এরা কিন্তু দেখবেন বেচার আগে অন্তত দশ বার করে বলবে সে, আমি চ্যালেঞ্জ দিয়ে যেতে চাই দাদা ভাই, একশো ভাগ গ্যারান্টি, বিফলে মূল্য ফেরত। ওই যে আংটি বেচে না কিসের? অষ্টধাতু। অষ্টধাতুর আংটির ওখানে অটোপ্লে হতে থাকে না, ওই যে টেপ চালা রাখে, ওখানে কি বলে? দাদা ভাই, হ্যাঁ আপনি একটা আংটি কিনে সাথে ভাউচার নিয়ে যাবেন, আপনার কাজ না হলে একশো ভাগ মূল্য ফেরত। এত বড় বড় ডাক্তার চেম্বার খুলে বসে আছে, এত বড় ডিসপেন্সারি আছে, কোন ডাক্তার আজ পর্যন্ত দেখবেন না বলতেছে যে ভাই একশো ভাগ গ্যারান্টি, প্রেসক্রিপশনের নিচে আছে যে ভাই সর্দি লাগছে আপনার, এই মেডিসিন দিবেন একশো ভাগ গ্যারান্টি। বলতে পারবে কোন ডাক্তার? বলে না। কিন্তু ওই অষ্টধাতুর আংটি কিন্তু ঠিকই গ্যারান্টি দেয়। এখন অষ্টধাতুর আংটি আলা যদি বলে যে ভাই আমি এই আরিসা ফেরিঘাটে বসে আজ দশ বছর ধরে আমি ডিবেটের আহ্বান করছি, চ্যালেঞ্জের আহ্বান করছি যে আমার একটা ভুল প্রমাণ করো। আজ পর্যন্ত কোনো এমবিবিএস ডাক্তার সাহস করে নাই। এখন আপনি যদি কোনো এমবিবিএস ডাক্তারে যায় বলেন, ভাই আপনি একটু যান না প্লিজ, এই ডিবেটটা নেন না, তো এইটা যেরকম হবে আপনার এই চিরকুট আমাকে দেওয়াটা অনেকটা সেরকম। আমি আপনার প্রতি শ্রদ্ধা রেখে বলতে চাচ্ছি। কেন বলছি কথাটা? এই জাতীয় ডিবেট বাজ কিছু মানুষ আছে, তারা লাইম লাইটে আসতে চায়। আপনারা অনেকে হয়তো জানবেন, যাদের দিনের প্রতি বুঝ নাই, এরা অনেকে বিদেশে অ্যাসাইলাম করার জন্য, অ্যাসাইলাম পাওয়ার জন্য নাস্তিক হয়। আমি চাক্ষুষ এরকম কিছু বিষয় আমি জানি। জাস্ট এখানে ইসলাম এবং মুসলমানদের বিরুদ্ধে উল্টাপাল্টা কথা বলার পরে মুসলমানরা রাগের চোটে ক্ষোভে ক্ষুব্ধ হয়ে তার বিরুদ্ধে কড়া কড়া কথা বলবে। এই কথাগুলোকে নিয়ে বিদেশি এম্বাসির কাছে দেখাবে, দেখো আমি এই দেশে থাকলে আমার জানের নিরাপত্তা নাই, তোমরা আমাকে আশ্রয় দাও, অ্যাসাইলাম দাও। তখন সে অ্যাসাইলাম পায়, বিদেশে যায় থাকে। অনেকের এই ইসলামকে নিয়ে খোসাখুসি চুলকানির মূল রহস্য হলো অ্যাসাইলাম পাওয়া। আবার অনেকে, সবাই যেরকম সেটা বলছি না আমি, অনেকে বিশ্বাসগতভাবে সে এই পথে গেছে। এখন সে বারবার বারবার চ্যালেঞ্জ ছুড়ে লাইম লাইটে আসার জন্য, মানে এইরকম যে এক প্রাণী আল্লাহর আছে, এটা জানান দেওয়াটাও একটা টার্গেটের ব্যাপার। যত বেশি সে লাইম লাইটে আসতে পারবে তত বেশি তার মাকসাদ হাসিল হবে, সে সেটা চায়। আপনি তার মাকসাদটা পূরণ করতে বলতেছেন। তিন নম্বর কথা হলো, এইরকম ডিবেট বাজ এদেরকে বহুবার নাকানি চুবানি বহু মানুষ, বহু কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা, আমাদের ভাইয়েরা তারা খাওয়াইছে বহুবার, কিন্তু লজ্জা শরম এদের নাই। লজ্জা শরম যদি থাকতো তো বা আবার দ্বিতীয়বার ডিবেট ডিবেট বলতো না। এদেরকে সকাল বিকাল নাকানি চুবানি খাওয়ায়া বেইজ্জত করা বহুবার এদেরকে বিদায় দিছে। এখন আপনি যদি কুস্তা কুস্তির পর কুপকাত হয়ে চিত হয়ে পটাং হয়ে মাটিতে শুয়ে রয়েছেন, আপনার বুকের উপরে বৈশা যদি আপনার কলার ধরে বসে রাখে, আর আপনি যদি তখনও বলেন যে জানো এই রোদের মধ্যে তোমার শরীর পড়তেছে, আমি কিভাবে সেফ রাখছি নিজেকে দেখছো? তো এই বাটপারের বাটপারে যেরকম, এই নাস্তিক গুলো এই ডিবেট ডিবেট খেলাটাও সেরকম। না কানে চুপানে খাওয়ার পর বলে দেখছো কোনো হুজুর আমাদের চ্যালেঞ্জ নেয় নাই, এত শ্রীপুরের ট্যাবলেট বেচলাম কোনো ডাক্তার আসলো না। অনেকটা এরকম। মনে রাখবেন, সংশয় সৃষ্টি করার জন্য কোনো যোগ্যতার প্রয়োজন হয় না। সংশয় যে কেউ সৃষ্টি করতে পারে। আপনার অস্তিত্ব নিয়ে আপনার মধ্যে সংশয় সৃষ্টি করে দেওয়া সম্ভব। এটার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে দোয়া শিখিয়েছেন, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি যারা মানুষের মনের মধ্যে কুমন্ত্রণা সৃষ্টি করে, আল্লাহ পানা চাই তাদের কাছ থেকে। তারা শয়তান, জিন শয়তান যেমন হয়, আবার এরকম মানুষ টাইপেরও হয়। ইন্টারেস্টিং বিষয় যে কোরআনে এত বিশাল বড় মহাগ্রন্থ, এত আলাপ আল্লাহ করলেন, ফিনিশিং এটা দিয়ে কেন করলেন? কোরআন শেষ হলো এটা দিয়ে, শেষ সূরার শেষ আয়াত, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। কারণ এই পুরা দিন, এই পুরা দিন সম্পর্কে শয়তান, জিন শয়তান আর মানুষ রূপী শয়তান, এই দুই শয়তান ইমানদারদের মনের মধ্যে ওয়াসওয়াসা দিবে, সংশয় সৃষ্টি করবে। এই জন্য আল্লাহর কাছে পানা চেয়ে নিতে হয়। আল্লাহর কাছে যখন আপনি দরখাস্ত করবেন পানা চাওয়ার জন্য, ইনশাআল্লাহ তাআলা আপনাকে সেভ করবে। এই জন্য ভাই, এই ডিবেট ডিবেট খেলা এগুলো অনেক সরল মনা মানুষকে বিভ্রান্ত করে। তারা মনে করে তাই তো, কেউ তো ডিবেট নিল না, তো আসলে কি ডিবেট নিবে? ডিবেট নিয়ে তারে বহুবার উপকার করার পরও যদি তার লজ্জা শরম না থাকে, সে যদি উঠে আবার খাড়ায় বলে আমি তো এতক্ষণ ইচ্ছাকৃত নিচে শুয়েছিলাম, তাহলে এরে হারানো সম্ভব কোনোদিন না।